আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যাহা ইচ্ছা তাহি করতে পারো। আজকে সমাজের মধ্যে তাকাইলে দেখা যায় যে এমন অনেক মানুষ আছে যাদের হায়া নাই, লজ্জা নাই, তারা মুরব্বীদেরকে সম্মান করতে জানে না, ছোটদেরকে স্নেহ করতে জানে না। শুধু সমাজের কথা কি বলবো, যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাই তাহলে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে যেই উলঙ্গ নারীগুলো আছে তারা এতই বেহায়াপনা করে যে তাদের দেখলে মনে হয় যে তাদের কোনো পরিবারই নাই। পরিবার যদি থাকতো তারা এইভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে আইসা এই অশ্লীল কথাবার্তা, অশ্লীল অঙ্গভঙ্গি দেখাইতে পারত না। এই নির্লজ্জতার বিরুদ্ধে যারা অশ্লীলতা ছড়ায়, যারা বেহায়াপনা ছড়ায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখতে হবে, তাদেরকে বাধা প্রদান করতে হবে। সে যদি অন্যায় করে, অবিচার করে, সে যদি নিজের উপর জুলুম করে, এটা মেনে নেওয়া যায়। কিন্তু সে অন্যায় করে, জুলুম করে, অবিচার করে, শুধু নিজের উপর অন্যায় জুলুম করে না, সে যদি আড়ালে বসে এসব করত তাহলে এই অন্যায় জুলুম তার নিজের উপর হতো। কিন্তু সে তো সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে এই উলঙ্গ হইয়া যে নাচ নাচ নাচে, এটা যেমনিভাবে তার নিজের জন্য ক্ষতি, ঠিক তেমনিভাবে জাতির জন্য ক্ষতি। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য অশ্লীলতার ধারের কাছেও যাওয়া যাবে না। লজ্জা থাকা দরকার যে আমাদের ঘরের মা বোনেরা একদিন এমন ছিল, তারা মাথা থেকে ঘুমটা ফেলাইতো না। আমাদের ঘরের মা বোনেরা, আমাদের দেশের মা বোনেরা একসময় এমন ছিল, পুরুষ মানুষ দেখলে তারা এমন একটা ভাব নিত যেন তাকে কেউ আক্রমণ করতে আসতেছে। এত লজ্জা ছিল তাদের মধ্যে, এত হায়া ছিল তাদের মধ্যে, এত এবিলিটি ছিল তাদের মধ্যে। তারা নিজেকে খুব সংরক্ষণ করত, যার কারণে তাদের গর্ভ থেকে নেক সন্তান জন্মাইত। কিন্তু আজকে মা মোবাইল টিপে, মোবাইল চালায়, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, ইনস্টাগ্রাম চালায়, অশ্লীলতার দিকে দৌড়ায়। মা অশ্লীলতার দিকে দৌড়ায়, বাবা অশ্লীলতার দিকে দৌড়ায়। এই দিক দিয়ে সন্তান একটা জন্ম দিছে, এই সন্তান অশ্লীলতার দিকে দৌড়ায়। এই সন্তান যে অশ্লীলতার দিকে দৌড়ায়, এই মা তো সন্তানকে মানুষ করতে পারে নাই, এই বাবা তো সন্তানকে মানুষ করতে পারে নাই, এই সন্তান তো মা বাবার কথা শোনে না, একটাবার চিন্তা করে না যে কেন এই সন্তান তার মা বাবার কথা শোনে না। মানুষ আজ কতটা অধপতনের দিকে যাইতেছে।
এভাবে যদি চলতেই থাকে, কুত্তা বিলের যেমনিভাবে মা বাবা থাকে না, বড় হইলে যার যার মতো চলে যায়, ঠিক তেমনিভাবে এমন একটা সময় চলে আসবে যেই সময় শুধু মানুষ মানুষ জন্ম দিবে, কিন্তু প্রকৃত মা হতে পারবে না, প্রকৃত বাবা হতে পারবে না। জন্ম হওয়ার পরে সে প্রকৃত সন্তান হতে পারবে না, কুত্তা বিলের মতো সে ছিটে পিটে যাবে। একজন আরেকজনের প্রতি মায়া থাকবে না, একজন আরেকজনের প্রতি দরদ দেখাবে না, আত্মীয় স্বজনের হক আদায় করবে না, আত্মীয় স্বজন থেকে দূরে থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেভাবে যদি আমরা চলতে পারি, নবীর দেখানো আদর্শ যদি আমরা মানতে পারি, দুনিয়ার মধ্যে শান্তি, পরকালের মধ্যে মুক্তি পাব।